আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Facebook এবং এই youtube থেকে আমি প্রথম ইনকাম করলাম। কত করলাম অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, চলে আসছি ব্যাংকে। দেখেন কত ভিড়, ঈদ গেছে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি, অনেক আনন্দিত আছি। সেই আনন্দের মুহূর্তটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, চলে আসছি এই জন্য। তো যাই হোক, আনন্দটা কি সেটা জানবেন না বন্ধুরা? সেটা হলো কি, আমাকে আজকে না, আমার এই পেমেন্টটা আমার ঈদের আগেই হয়েছে, যদিও আমি উঠাই নাই। Facebook এবং youtube থেকে আমাকে কত পেমেন্ট দিল, প্রথম পেমেন্ট পাইছি। তো এটা তো আনন্দই আলাদা, এটা তো যারা এখানে কাজ করেন তারাই বুঝতে পারেন। তো এই আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সবার আগে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোটো করতে চাই না, সবার আগে আমি একটা কথাই বলতে চাই, সবাই আপনাদের, একমাত্র আপনাদের অবদান, আপনারা আমার পাশে আসলেন বলেই আমি আজকে এত দূরে আসতে পারছি। আর আজকে আমি কিছু আর্নিং করতে পারছি, আজকে আমি সেটা তুলতে যাচ্ছি, সেটা ভাবতে গেলে আমার কি বলবো, এটা বলার মতন না। তো যাই হোক, আমার অনেক আনন্দের চোখে পানি আইসা পড়তেছে। তবে আমি এর চেয়ে বেশিও হাতাইছি, কিন্তু আমি নিজে কিছু করতে পারছি, কিছু আর্নিং করতে পারছি, এটার আনন্দই আলাদা। তো যাই হোক, এটা তো আছে, এটা তো শেয়ার করবোই। আর তার পাশাপাশি আমি Facebook এবং youtube চালাইতে গিয়ে আমি কোনটা থেকে ভুল করছি আর কোনটা সঠিক করছি আর কোনটা থেকে আগে আমি এই আগাইতে পারছি আর কোনটা থেকে আমি এই সফল হইতে সময় লাগছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করব। তো যারা নতুন এই আপুরা ভাইয়েরা কাজ করতে চান, তারা আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে আর কি, এই উপকারে আসবে। তো এখন আমি আর আকাশ প্রিয়ার বাবা বের হইতাছি, যাবো একটু ব্যাংকে। তো ব্যাংক থেকে আইসে আমি এই আপনাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করব। তো সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার কাছে অনুরোধ রইল, দেখে যাবেন, হয়তো আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। তো আমি যেহেতু ভুল করছি, চাই না আপনারা যারা নতুন কাজ করবেন, নতুন কন্টেন্টে কাজ করতে চান, তারা যেন ভুল আর না করেন আমার মতন। সেজন্য আজকের এই কথাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগে যাই, ওখান থেকে আসি, আইসা তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর শেয়ার করতে ভুল করেন না, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকেন। আজকে ঢাকা শহর আইয়া রোজার মাসের তো বেশি আওকা পাইতেছি, এত পরিমাণ রাস্তাঘাটে জ্যাম, আর হলো গিয়ে গরম তাপ।
হ্যাঁ, হ্যাঁ, রোডে আছে।
জি।
আর করেন, করেন, করেন। আজকে রাখলাম।
তো বন্ধুরা, এই যে সোনার হরিণ হাতে পেয়ে গেছি। তো বন্ধুরা, অবশেষে কাজটা মিটলো, হাতে সোনার হরিণটা পাইলাম, অনেক দিনের স্বপ্ন। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, কত পাইছি, কত উঠাইছি, কি আসে বিষয় সব কিছু আপনাদের বাসায় গিয়ে ডিটেলস
আমি নামছি যতক্ষণ আমি কিন্তু পিছা উঠবো না, আল্লাহর রহমতে আমি সফল হবই হবো।
যাও, যাও, যাও। তো যাই হোক, আল্লাহ চাইছে এবং কি আপনারা আমার পাশে আসছিলেন বলে, আমাকে সাপোর্ট করছেন বলে আমি, এই আসো না, আসো আসো। তো সাপোর্ট করছেন বলে আমি এত দূর আসতে পারছি। আজকে আমি ব্যাংকে এসে টাকা উঠাইতে পারছি, আমি যেটা কল্পনা করি নাই। কাশ্মীর বাবা তোমাকে অনেকবারই বলছিল বাদ দাও বাদ দাও, তারপরে বলছি বাদ দিতে বললো না, আমি যেটাতে নামছি দেখি কি আছে এটার মধ্যে। তো যাই হোক, মানুষের ধৈর্য ধরে কাজ করলে যে মানুষ সফল হয়, এটা আমি প্রমাণ পেয়ে গেলাম। তো যাই হোক, এখন বাসায় যাই, ঠিক আছে। কি খাইবা তুমি? স্মৃতি দেখছো না? এগুলো কি বার্গার?
স্পাইসি।
কি বন্ধুরা, এতক্ষণ কি দেখছেন? কি আপনাদের কাছে বিশ্বাস হচ্ছে না? আমার কাছেও বিশ্বাস হচ্ছে না। জানেন, আমি কিন্তু এই পেমেন্টটা এদের আগে পাইছি, কিন্তু আমি উঠাই নাই। আমার কাছে না যেন স্বপ্নের মতন লাগতাছে। তো যাই হোক, আমি আপনাদের বলছিলাম যে আমি বাসায় এসে আপনাদের সঙ্গে আমি YouTube এবং Facebook নিয়ে কিছু কথা বলবো, তো এটাও বলবো। আর তার আগে আমি আপনাদেরকে এই টেনশন কাজ না করাইয়া মূল কথাতে চলে আসি। সেটা হলো গিয়ে এই যে এখানে হলো গিয়ে আমার Facebook এবং ইউটিউবের ইনকাম। তো YouTube থেকে সামথিং দিছে, আর বেশিরভাগ বলতে পারেন এখানে ফেসবুকেরই। তবে কত দিচ্ছে আমাকে Facebook থেকে, YouTube থেকে কত দিচ্ছে এটা না হয় বললাম। এটা YouTube রুলসের, এই ইউটিউবের একটা গাইডলাইন আছে, ওইটার বাইরে বলা যাবে না, Facebook থেকেও বলা যাবে না। তবে আমি আপনাদেরকে টাকার অ্যামাউন্টটা দেখালাম, তো আপনারা এখান থেকে বুঝে নেবেন। তো যাই হোক, আমার ক্যামেরা ধরার, মোবাইল ধরার মতন লোক নাই, এই জন্য আমি এখানে রাইখা কথা বলতাছি। আমি আসছি আপনাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়? তো যাই, তখন যে আমার ভিতর কেমন লাগছে একমাত্র এটা আমি জানি, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তবে আমি আমার হাজবেন্ড আইনা দিছে, কিন্তু ওই টাকার মধ্যে না কেন জানি এমন একটা ইমোশনাল ভাব আসে নাই। আর।
পাওয়ার পর যখন আমি টাকাটা হাতে পাইছি ব্যাংকে, তখন আমি ব্যাংকে তো আর কিছু বলতে পারি না, আমার জীবন ভিতর থেকে একটা কান্না চলে আসছে। তো এই টাকাটার জন্য না, আমি এইখানে কাজ করতে আইসা অনেকের অনেক কথা শুনছি, অনেকের হাসির পাত্র হইছি, অনেকে অনেকভাবে কথা বলছে, কিন্তু আমি পিছপা হই নাই। কারণ কি, আমি একটা কথাই ভাবতাম যে আমি এখানে কাজ করতে আসছি সৎভাবে, আমি অসৎভাবে কাজ করি না। আমি এখানে উচ্ছৃঙ্খল করে যাব, দেখবো এটা কি আছে, আমি কখনো হারবো না, আর আমি পিছপাও দিব না। অনেক সময় কাশিফার বাবা বলতো, বাদ দাও, মানুষ অনেক কথা বলে, বাদ দাও, এগুলো দরকার নাই ইয়া। এখান থেকে ইনকাম করে কি তোমার খাইতে হবে? আর এখান থেকে ইনকাম করে কি আমাদের চলতে হবে? আল্লাহ যেমনে রাখছে চালাইতেছে, ভালোই চলতাছি, বাদ দাও। আমি কাশিফার বাবা বলছি, শোনো, এখান থেকে আমি ইনকাম করতে আসি নাই। মূলত আমি যখন চ্যানেল করছি, খুলছি, তখন জানতাম না যে এখান থেকে ইনকাম করা যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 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 অবশেষে আমি টাকা পাইছি। তো এখানে আমি কি বলবো, youtube থেকে তো বললাম, youtube থেকে টাকা পাইছি আর পুরাটাই। আর facebook থেকে আমি বেশিরভাগ, আর facebook থেকে আমার যেই টাকাটা দিছে, এটা হলো গিয়ে আমার মনে করেন চার ভাগের এক ভাগ আমি পাইনি, আরও আমার জমা আছে, আমি উঠাইনি। আর এখান থেকে ফেসবুকে আরও আমার টাকা ব্যাংকে যেই টাকাগুলো আমার দুই কিছু উঠাইছি, কিছু উঠাইছি আর কিছু রাইখে আসছি। তো যাই হোক, আমি যে এখান থেকে ইনকাম করতে পারবো, আমি হাত দিয়ে টাকা হাতাইতে পারবো, আমার নিজের টাকা। যাই হোক, এই কল্পনাটা হলো গিয়ে শুধু আপনারা এই টাকাটার সম্পূর্ণ অধিকার আপনাদের, আপনাদের অবদান। আজকে আপনারা আছিলেন বলে আমার পাশে, আমাকে সাপোর্ট করছেন বলে, আমাকে প্রতিনিয়ত ফলো করেন বলে আমি আজকে এই টাকাটা পাইছি। কোনোদিনও সম্ভব ছিল না। তো যাই হোক বন্ধুরা, আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন, প্লিজ সাপোর্ট করেন। আর যে কথা বলতে আসছি, মূল কথা facebook এবং youtube নিয়ে আমি যে কিছু কথা বলবো। যারা এই প্ল্যাটফর্মে আসতে চান, যারা কন্টেন্ট তৈরি করতে চান, যারা ভাবেন যে আমি ভবিষ্যতে এখান থেকে কিছু আর্নিং করব, আর্নিং করে আপনারা ইউটিউবে ঢুকবেন না, ইউটিউবে না ঢুকে আপনারা ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে কাজ করবেন। তবে যদি কোনো কিছু হেল্প লাগে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে শেয়ার করার, এই কি জানি বলে, সাহায্য করার আর কি। যতটুকু পারবো আমি আপনাদেরকে সাহায্য করব, আমি যতটুকু আমি জানি। তবে আমি এখনও ওইভাবে এতটুক থেকে যে আমি ফেসবুকে এত তাড়াতাড়ি সফল হবো আমি এটাও কল্পনা করি নাই। তো যাই হোক, আমি যদি আগে জানতাম তাহলে youtube না ঢুকে আমি ফেসবুকে ঢুকতাম। কিন্তু youtube এত বছর পরে, আজকে 3-4 বছরে কাজ করতেছি। তো যাই হোক, আমি যাই পাইছি, আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া আদায় করি। আমি একটা মেয়ে মানুষ হয়ে ঘরে বসে ঘরে রান্না বান্না দেখাইয়া আমি এদিক সেদিক যা গিয়া আমি ভিডিও বানাই আমি আর্নিং করতে পারছি, এটাও আমার কাছে। যাই হোক, আমি চাই সবাই কাজ করেন সৎভাবে, পর্দার ভিতরে থেকে ভালোভাবে কাজ করেন, সংসারে হাজবেন্ডকে হেল্প করার চেষ্টা করেন, যারা বিয়ে হয় নাই বাবা মার কাছে থাকেন, বাবা মাকে হেল্প করেন। যারা যেসব ছেলেরা বেকার ঘুরতেছে, আমি মনে করি কারো ঘরের, কারো বাপের ঘরের টাকাও আমরা আনবো না, কারো ঘর থেকেও টাকা আনবো না, কেউই আমাদের দিবে না। এটা আমরা ভিডিও তৈরি করব, আমরা কন্টেন্ট তৈরি করে, আমরা পরিশ্রম করে আমরা টাকা আনি। এটা কারো অধিকার, কারো টাকা আমরা কারোরটা মাইরা খাই না। তো যাই হোক, আমি এত কিছু বলতে পারতেছি না, তবে বলতে হয়তো বলতে পারেন এই কটা টাকা দিয়ে ইমোশনাল, এই কটা টাকা দেখে না, আমার কাছে মনে হইতেছে কি আমি একটা মেয়ে মানুষ হয়ে যে আমি কিছু করতে পারতাছি, আমি পারছি, এই দিয়ে আমার কাছে অনেক। তো যাই হোক, আর কিছু বলতে পারতাছি না আমি। সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছেন এভাবে আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। আর আমাকে যদি আমার কাছে কিছু কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। আর যারা আমার facebook পেজটা এখনও ফলো করেন নাই, জানেন না, আপনারা শেয়ার করে দিন। Facebook পেজটার নাম হলো কাশপিয়া ব্লগ। যে ব্লগটা, কাশপিয়া ব্লগটা আমার আগে youtube ছিল, এটা ক্যান্সেল করে আমি ফেসবুকে নিয়ে গেছি। আর আমার এই youtube চ্যানেলটা তো আপনারা জানেনই, Kakuli Life Style, Sanjida Akter Kakuli Life Style। হ্যাঁ, তো যাই হোক, আর বেশি কিছু বলতে মতন এ পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।